আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনারা যা দেখতে পাচ্ছেন একটা বিদ্যুতের তার, এটা হয়তো বা এগারো হাজার ভোল্ট বা তেত্রিশ হাজার ভোল্ট হতে পারে, বাট এটা মেইন লাইনের তার। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার সাথে প্রায় অ্যাটাচড একটা মানুষ দাঁড়িয়ে আছে। যদি এইখান দিয়ে চলাচল করে বিদ্যুতের তারে স্পষ্ট হয়ে স্পষ্ট হয়ে মারা যেতে পারে, যেতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। তো পল্লী বিদ্যুতের দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রায় চার পাঁচ বছর ধরে এইভাবেই দেখছি এই পল্লী বিদ্যুৎ এই তারগুলোর কোনো সুরাহা করতেছে না। মানে ওনাদের টনক নড়ে না, আমি বুঝি না। একটা বিপজ্জনক সিচুয়েশনও তারা এসে যে এখানে কাজগুলো করে দিয়ে যাবে, ওনাদের কোনো ইয়ে মাথা ব্যথাই নাই। তো আমি পল্লী বিদ্যুৎ এবং উপর মহলের কাছে অনুরোধ জানাচ্ছি, শীঘ্রই যেন এখানে একটা খুঁটির ব্যবস্থা করে এবং জনগণকে এই বিপজ্জনক জায়গা থেকে রক্ষা করে। আপনারা যদি আবারও দেখেন যে এই তারটা ওই মেইন লাইন থেকে চলে এসে এই রাস্তার কাছাকাছি চলে এসে একটা জমির উপর দিয়ে খুব নিচু দিয়ে সাড়ে তিন ফিট বা চার ফিট উপর দিয়ে ওই যে দেখেন মেইন লাইনের মধ্যে চলে গেছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট লাইন আছে, সংযোগ আছে, তাই না? লাইন তো থাকতেই পারে, থাকবে অবশ্যই, লাইন অবশ্যই থাকবে, কারণ এখানের মানুষগুলো লাইন পায় এই লাইনের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত নিচে লাইনটা দেয়া। তো আমি কি বলবো, আমি আর এই যে আঙ্কেল বড় ভাই কাছাকাছি আমার বাড়ির পাশে, চিন্তা করলাম দুজন মিলে এই তার খাম্বিটা সোজা করে দেই। সোজা করে দিলে অ্যাটলিস্ট মানুষের মাথায় যেন বাড়িটা না লাগে। তো আমাদের এই ঠিকানা, যেটা আমার প্রথমে বলা উচিত ছিল, যে এটা হলো গিয়ে উনচল্লিশ number ward, Gazipur city corporation, Hyderabad, Ahsanullah মাস্টারের কবরের পশ্চিম পাশে। আপনারা এই জায়গাটা চিনেন যদি, হ্যাঁ দেখেন জায়গাটা পরিচিত জায়গা, পল্লী বিদ্যুতের লোকের কাছে খুব পরিচিত জায়গা। খুব শীঘ্রই আপনারা এইটার একটা বিহিত করে দিয়ে যাবেন, না হলে আমি লিখিত কমপ্লেন করব। সম্ভবই না, না ভেঙে যাবে, কারণ তারের যে লোড, এই বাসে এই লোড নিবে না, ঠাস করে ভেঙে যাবে।